আজকের নিঃসন্দেহে একটি ঐতিহাসিক দিন। ঢাকার বুকে তারুণ্যের এই যে সমাবেশ, এটা সারা বাংলাদেশ সহ সমগ্র বিশ্বে আমি বলবো একটা আলোড়ন সৃষ্টি করছে। এইটার উপস্থিতিতে ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের সমন্বয়ে এই যুবকদের দল নিঃসন্দেহে রাজনৈতিক অনুপ্রেরণার একটি মহান উৎস মনে করি। আজকের এই দিনে দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব। ওনার সেই বক্তব্যের প্রেক্ষিতে তরুণরা উজ্জীবিত হয়ে আগামীতে দেশ গড়ার লক্ষ্যে আগামীতে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন হোক, এ লক্ষ্যে তারা কাজ করে যাবে। আমরা বর্তমান সরকারের কাছে বিনীত অনুরোধ করছি, অনতিবিলম্বে আগামী নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন এবং নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে দেশ পরিচালনার দায়িত্ব দিন। ইনশাল্লাহ আমরাকে আরও আমাদের মাঝে ঐক্যবদ্ধতা, আরও দেশের জন্য কাজ করা এবং রাজনৈতিকভাবে সুসংগঠিত হওয়া, এই সমস্ত নির্দেশনা আসতে পারে বলে মনে করি। ধন্যবাদ।
এতে করে দেশের জনগণের জাতির উপকৃত হবে বলে ধন্যবাদ।
উপকৃত হবে অবশ্যই। দাও আবার একটা।
কিন্তু তুমি ক্যামেরাটা দিকে ধরো, চেয়ারম্যান এদিকে ধরো। আপনার নাম? চেয়ারম্যান, রানিং চেয়ারম্যান, হ্যাঁ,
হ্যাঁ,
বিএনপির কি সভাপতি?
বিএনপির উপজেলা সভাপতি।
পরিষদ হবিগঞ্জ সদর। আজকে আমরা আশা করছি অবশ্যই আমাদের মাননীয় লিডার জনাব তারেক রহমান যে দিক নির্দেশনা দিবেন আমরা সেইটি মাঠে বাস্তবায়ন করব। আজকে তারুণ্যের যে সমাগম, এটাই প্রমাণ করে নির্বাচিত সরকার ছাড়া এই দেশে কোনো ধরনের শান্তি শৃঙ্খলা আসতে পারে না। এগুলো শেষ করলাম। আসসালামু আলাইকুম।
পুরো ইতিহাস ছাড়িয়ে যাবে। আজকের এই সমাবেশ সারা বাংলাদেশকে আলোকিত করবে।